নমস্কার ভিউয়ার্স, MRIGANKA'S INFO চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যাতে চাকরি সংক্রান্ত বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে পারেন। এবারে যে প্রতিবেদন সেটি হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদেতে কর্মী নিয়োগ হচ্ছে। আপনারা প্রতিবেদনটি দেখুন শেষ পর্যন্ত এবং এই ভিডিও সম্পর্কিত যাবতীয় তথ্য আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে। ধন্যবাদ।